ভোর হলো। গতকালের ক্লান্তি সারা রাত বিশ্রামের পর অনেকটাই কাটিয়ে উঠেছি, তাই আজকের যাত্রার জন্য এক নতুন উদ্যম অনুভব করছি। টেন্ট থেকে বেরিয়েই যেন থমকে গেলাম। দূরের সাদা বরফে ঢাকা পাহাড়ের সৌন্দর্য যেন আমাদের চুম্বকের মতো আকর্ষণ করছে। কিন্তু থেমে থাকলে তো চলবে না, আমাদের এগিয়ে যেতে হবে। নমস্কার, টেস্ট অ্যান্ড ট্রেলসের অমরনাথ সিরিজের আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের গন্তব্য শেষনাগ থেকে পঞ্চতরণী। অনেকটা রাস্তা, তাই ভোর ভোর বেরোতে হবে। আজ আকাশের মুখ ভার, পাহাড়ে বৃষ্টিতে হাঁটা বেশ কষ্টকর, তাই আমরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে ভান্ডারাতে চলে এলাম। একটু কিছু খেয়ে নিয়েই বেরিয়ে পড়ব। এখানে একটা কথা না বললেই নয়, এখানকার প্রতিটা ভান্ডারার মানুষগুলো কি যে ভালো এবং এত ভালো ব্যবহার, এত আন্তরিক বলে বোঝানো যাবে না। সবাই যেন মুখিয়ে আছেন আপনাকে হেল্প করবার জন্য। আর খাবারের গুণমান সে যে কি অপূর্ব বলে বোঝানো যাবে না। শেষনাগ হ্রদের অপার সৌন্দর্য পেছনে ফেলে ভারতের বিভিন্ন প্রদেশ থেকে আগত পুণ্যার্থীদের সাথে আমরাও এগিয়ে চলেছি আরও উঁচু পাহাড়ি পথে।
गले में लगाओ।
শেষনাগ ছাড়ার আগে আবার আমাদের ব্যাগপত্র সব চেক করা হলো। আমরা কিছু দূর এগিয়ে পিছন ফিরে আরও একবার দেখে নিলাম আমাদের ছেড়ে আসা শেষনাগের বেস ক্যাম্পকে। Amarnath yatra কিন্তু সত্যিই খুব কঠিন। প্রতি মুহূর্তেই মনে হচ্ছে নিজের শরীরের সাথে ক্রমাগত লড়াই করে চলেছি। শরীর বলছে এবার থামো, আর মন বলছে থেমো না, আরও এগিয়ে চলো। আপনারা কিন্তু ব্যাগ যতটা সম্ভব কম ভারী করবেন, কারণ একটা সময় এই ব্যাগের ওজনই আপনাকে এগিয়ে যাওয়ার জন্য বাধা দেবে।
জলের শব্দটা কানে বাজছে ঠিক এমন যেন প্রকৃতির মধ্যেই শিবের জপ চলছে। শান্ত, ধীরে, কেমন যেন একরকম আত্মিক প্রশান্তি এনে দেয় এই প্রবাহ। পাহাড়ি পথে একদল তীর্থযাত্রী ধীরে ধীরে হাঁটছেন। কেউ পায়ে হেঁটে, কেউ আবার ঘোড়ায় চড়ে এগিয়ে চলেছেন ভগবান শিবের দর্শনের আশায়। পথটা সহজ নয়, কিন্তু বিশ্বাস আর ভক্তি যেন এদের একমাত্র শক্তি। কত মা, বাবা, ভাই, বোন, সব বয়সের মানুষ এই কঠিন পথে হেঁটে চলেছেন। ঘোড়ায় চড়েও অনেকেই যাচ্ছেন, বিশেষ করে যারা হাঁটতে পারেন না। সবার চোখে একটাই লক্ষ্য, অমরনাথ দর্শন। seshnag থেকে গণেশটপ যাওয়ার পথে পড়ল ওয়ারওয়াল। এখানে আপনারা bhandara পেয়ে যাবেন। যদি কিছু খাবার খাওয়ার থাকে এখান থেকে খেতে পারেন, কারণ গণেশ টপে কিন্তু কোনো bhandara পাবেন না। এরপর আবার bhandara পাবেন পোষপাত্রীতে। পথে চলতে চলতে মাঝে মধ্যেই আমরা থেমে যাচ্ছি, কারণ প্রকৃতির এই রূপ মিস করা যায় না। পাহাড়, মেঘ আর সেই নিঃশব্দ শান্তি সব কিছুই মনে রাখার মতো।
আমরা পৌঁছলাম গণেশ টপ বা মহাগুণ পর্বত। এর আগের পর্বে আপনারা শুনেছিলেন অমরনাথের পৌরাণিক কাহিনী। সেখানেই আমি উল্লেখ করেছিলাম মহাগুণ পর্বত বা মহাগণেশ টপের। এই পর্বতেই শিব তার প্রিয় পুত্র গণেশকে রেখে যান। এই পর্বত হল অমরনাথ যাত্রাপথে সবথেকে উঁচু পাহাড়। এর উচ্চতা চোদ্দ হাজার পাঁচশো ফিট। এখানে কিন্তু অক্সিজেন লেভেল খুবই কম থাকে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই পাহাড় অতিক্রম করার চেষ্টা করবেন, নয়তো ব্রিদিং প্রবলেম এবং অল্টিটিউড সিকনেস হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই দেখুন, রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল তুষারাবৃত পাহাড়, যেন প্রকৃতি আমাদের পথ দেখাচ্ছে নিজের পাহারাদার হয়ে। যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, মাঝ দিয়ে যেন এক সোনালি রেখা হয়ে চলে গেছে এই পথ। এই পাহাড়গুলো শুধু বড় নয়, এদের গায়ে আঁকা সময়ের চিহ্ন। প্রকৃতি কেমন করে আপন রূপে গড়ে তোলে এক একটা সৌন্দর্যের রাজ্য। পাহাড়ের মাঝখান দিয়ে এমন পথ চলা সত্যিই এক আলাদা অভিজ্ঞতা। মনে হয় যেন একটা সিনেমার দৃশ্যের মধ্যে দিয়ে হাঁটছি। পাহাড়ের গায়ে গায়ে ধরা মেঘ আর রাস্তার মোড়ে মোড়ে যে রোমাঞ্চ তৈরি হচ্ছে, এটাই কিন্তু অমরনাথের পথে চলার সবচেয়ে বড় আনন্দ। আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো বুঝছি না, তাই আমরা দ্রুত এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে।
उसी लाइन से गुजरेंगे सारे के सारे। सामने वाला जहाँ से निकल गया ना।
আমরা পৌঁছলাম পৌষপাত্রীতে। অমরনাথ যাত্রাপথে এটাই কিন্তু সবথেকে বড় bhandara. এখানে ছাপ্পান্ন রকমের খাবার পাওয়া যায়।
পোষপাত্রীতে যাত্রীদের জন্য রয়েছে বিনামূল্যে ফুট মাসাজের ব্যবস্থা। আপনারা চাইলে এর সুবিধাও গ্রহণ করতে পারেন। আমাদের আজকের গন্তব্য ছিল seshnag থেকে পঞ্চতরণী পর্যন্ত, কিন্তু বিধিভাম হঠাৎ এমন বৃষ্টি শুরু হয়েছে যে আমাদের আজকের রাতটা পোষপাত্রীতে থেকে যেতে হচ্ছে। পোষপাত্রীতে থাকার জন্য কিন্তু কোনো খরচ লাগে না, কেবলমাত্র আপনারা আপনাদের আধার কার্ড দেখিয়েই পোষপাত্রীতে থাকতে পারবেন। তবে আমি বলবো এখানে রাত কাটানো এড়িয়ে চলাই ভালো, কারণ গণেশ টপ থেকে শুরু করে পুরো পোষপাত্রী অঞ্চলটাই অনেক উঁচুতে অবস্থিত হওয়ার ফলে এখানে অক্সিজেনের পরিমাণ অনেক কম, আর তার ফলে অনেকেই শ্বাসকষ্টে ভুগে থাকেন। তাই নিরাপদ থাকার জন্য যত দ্রুত সম্ভব নিচে নেমে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। আমরা এখানে কী ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হয়েছিলাম তা পরের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে সেটা জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পাশে থাকবেন, সাথে রাখবেন টেস্ট অ্যান্ড ট্রেলসকে।